দেখেন আমার হাতে একটা বই আমার কোনো আলেমকে হেও ছোট করতে চাই না মাওলানা নুরুল ইসলাম অলিপুরি যিনি হবিগঞ্জের আমাদের কৌমীদের অন্যতম একজন আলেম তিনি এই বইয়ের চল্লিশ নাম্বার পৃষ্ঠা যেটা আল কাউসার প্রকাশনী বাংলা বাজার ইসলামের টাওয়ার থেকে প্রকাশিত সেই চল্লিশ নম্বর পৃষ্ঠার মধ্যে দলিল সারা কথা নাই বার্তা নাই কোনো রেফারেন্স নাই উল্লেখ করে দিয়েছে যে আলা হজরত ছিলেন ইংরেজদের দালাল কিন্তু আমরা শুধু ওনার উনি তো জবাব দিবে না উনি তো এখনো জীবিত ওনার অনুসারীদেরকে বলবো ভাই আপনি যদি বয়সে আমার বড় হন আপনার কাছে করো জোরে অনুরোধ একটা এভিডেন্স দেন আলা হজরত ইংরেজদের কাছ থেকে কত টাকা খেয়েছেন কত টাকা পেয়েছেন কথা বলেন দেখি কিনা কাছে আছে এই যে ওয়াহাবি মাঝাবের হাকি দেওবন্দি মাঝাব এই দেওবন্দি মাঝাব উর্দু বই আমার কাছে আছে কারো লাগলে সন্দেহ করলে আপনারা নিয়ে যাবেন এই বইয়ের মধ্যে আছে দেওবন্দেদের উনারা যারা হাকি মোলাম্মদ বলে ইংরেজদের থেকে আটশো রুপি ভাতা পেতেন এটা কিন্তু ইতিহাসে আছে কথা বলে না কেন ঠিক কিনা এখানি শেষ নয় আমার অবাক লাগে আজকে দেখেন বই বের করেছে বইয়ের নাম দিয়েছে আসি হাবু সাকিব এই যে এ দেখেন হুসাইন আহমদ মাদানির বই অনুবাদ করেছে বইয়ের নাম আসিহাবু সাকিব এই বইয়ের দেখেন শেষে লেখা হয়েছে যে কি ইংরেজদের প্রিয়নাকক হয়ে উপমহাদেশের স্বাধীনতাকামী সংগ্রামী ওলামাই কেরামদের বিরুদ্ধে যিনি অত্যন্ত বিষাদাকার করেছেন তিনি হলেন মাওলানা আহমদ রেজা খান বেরলভি এই যে আপনি কবার পেজে যে আবু সাকিবের পিছনে লিখে দিলেন আমরা শুধু এভিডেন্স আয় যে আলা হাজরত ইংরেজদের দালালি কিভাবে করেছে কথা বলে না কেন ঠিক কিনা আরেকটা বই মাওয়া অলিপুরি মাওলানা অলিপুরি সাহেবের কিছু লেকচার তিনি এখানেও দুইশো একষট্টি পৃষ্ঠার মধ্যে একটা এভিডেন্স দিতে পারিনি যে আলা হজরত কিভাবে ইংরেজদের দালালি করেছে আরে ভাই আমাদের কাছে এভিডেন্স আছে একটা বই আমি বলবো অনলাইন থেকে গুগলে পিডিএফ ডাউনলোড করে পড়েন টাকা যদি সমস্যা হয় এই বইটা হচ্ছে ওহাবি মাজাবের হাকিকত আল্লা মাজিয়াউল্লা কাদিল পাকিস্তানের শিয়ালকোটের আলে তিনি উল্লেখ করে দিয়েছেন আপনাদের যিনি গুরুর গুরুর গুরু তার তিনি যখন হজে যাচ্ছেন ব্রিটিশদের যিনি সেরা কমান্ডার ছিলেন তিন দিন তাবু টাঙিয়ে আপনাদের গুরুর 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 জন্য অপেক্ষায় ছিলেন উনাকে হাদিয়া তোফা খাবার সমগ্র বিতরণের জন্য তো আপনাদের সাথে ইংরেজদের এত ভালো পিড়ি কিন্তু আপনারা আলা হজরতের বিরুদ্ধে কেন মিথ্যাচার করছেন কারণ একটাই কারণ আলা হজরত হোসামুল হারামাইনে আপনাদের আকাবিরদের গোমর ফাঁস করে দিয়েছে কথা বলে না কেন ঠিক কিনা সম্মানিত আমার বাবারা ভাইরা আমি এক আমি এক মিনিট হুজুরের কাছে সময় চাচ্ছি আমাদের কিছু ভাইড়া কিছু ভাইরা নাম দেয় নামের শেষে জামাত ইসলাম আমাদের কিছু ভাইরা নাম দেয় আহলুল হাদিস ওনাদের বড় শায়ক নাম হলো ডাক্তার জাকির নায়ক তার লেকচারগুলো হুবহুব বাংলা করা হয়েছে একটা পাবলিকেশন থেকে নাম হলো পিস পাবলিকেশন যদিও এখন প্রকাশনা মরে গেছে কিন্তু আমার কাছে বই আছে এই বইয়ের মধ্যে দেখেন আমাদের নামে কি মিথ্যাচার করা হয়েছে আজকে এই কথাগুলো না বললে আমাদের তরুণ প্রজন্ম জানতে পারবে না আমি শুধু এতটুকু বলতে চাই নতুন প্রজন্ম যারা অন্ধত্ব ছেড়ে একটু চেক করে এই বইয়ের লেকচার সমগ্র পিস পাবলিকেশনের পাঁচ নাম্বার খন্ড পৃষ্ঠা নাম্বার হলো পাঁচশো তেইশ এই জাকির নায়ক বলতেছে বেরলবি এটি ফিরকান নাম এর প্রতিষ্ঠাতা আহমদ রাজা খান বেরলবি সে তার সেজন্য তার অনুসারীদেরকে বেরলবি বলা হয় এদের আকিদায় শিরিকে বরপুর আমাদের আকিদায় নাকি শিরিকে বরপুর এক নাম্বার কি তাদের ধারণা নবী করিম সাল্লাম সাধারণ মানুষ ছিলেন না তো এটা তো সমস্ত মুসলমানদের ধারণা আমার নবী সাধারণ মানুষ ছিলেন এটা নাকি কুফুরি নবীর বাবা এবার দেখেন এবার বলতেছে আমাদের নাকি আকিদা কয় কি নবীগণ তাদের স্ত্রীর সাথে এ কবরের মধ্যে রাত্রি যাপন করেন একটু জোরে বলেন নজবিল্লা আমরা শুধু জানতে চাই আলা হজরত এই ফতুয়া তার এক হাজার কিতাবের মধ্যে কোথায় লিখেছেন এখানোই শেষ নয় আলা হজরতের নামে মিথ্যাচার করে লেখা হয়েছে পাঁচশো তেইশ পৃষ্ঠায় সাত নম্বর পয়েন্টে নামাজ রোজা ত্যাগ করলেও পরিত্রাণ আছে কিন্তু উরুস ও মিলাদ মাহবিল উপস্থিত না হলে রে হাই নাই এটা নাকি আলা হজরত ফতুয়া দিয়েছে আপনারা বলেন এই বক্তব্য কি সত্য না মিথ্যা জোরে বলেন সত্য না মিথ্যা আমি আমার এই সাহেবের যারা অনুসারী আমাদের ডাক্তার সাহেবের যারা অনুসারী ওনাদেরকে বলবো আপনার সাহেব যে হালা হজরতের নামে মিথ্যাচার করেছে এগুলো প্রমাণ করবেন না হলে নিজের সাহেবকে ত্যাগ করবেন কথা বলেন ঠিক কিনা সম্মানিত আমার ভাইরা আমি তিরিশ সেকেন্ড সময় নিচ্ছি তিরিশ সেকেন্ড আপনাদের দোয়া আলা হজরতের সবচেয়ে বড় কিতাবের নাম হচ্ছে ফতুয়ে রেজবিয়া কথা বলেন ঠিক কিরা আপনাদের দোয়া আমি গোপনে পাঁচ নম্বর খণ্ড ছয় নম্বর উনতিরিশ নম্বর সরি পাঁচ নম্বর ছয় নম্বর নয় নম্বর চোদ্দ নম্বর উনতিরিশ এবং তিরিশ আলা হজরতের ফতুয়ারিজ বিয়ার ছয় খন্ড সেভেন্টি ফাইভ অনুবাদ হয়ে গেছে আমি হুজুর যদি আমাকে সহযোগিতা করে আগামী উরুষে আলা হজরতে আলা হজরতের ফতুয়ারিজ বিয়ার ছয় খণ্ড ভাঙার মানুষকে উপহার দিতে চাই ملك عمد جنود واكبر من إن شاء الله <applause> السلام عليكم ورحمة الله